হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের সিলেবাসের আরো একটি নতুন টপিক নিয়ে তোমাদের সামনে। আমার আলোচনার পূর্বে আমি তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে মেজর বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো, যারা আমার অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো, তারা খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নাও এবং তোমাদের নোটস গুলো কালেক্ট করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। তোমাদের প্রথমেই আমি আলোচনা করেছিলাম ধ্বনি বর্ণ অক্ষর নিয়ে, এবং তারপরের ক্লাসে আমি আলোচনা করেছিলাম ঠিক তার পরের টপিকটা উচ্চারণ স্থান অনুসারে এবং প্রকৃতি অনুসারে স্বরধ্বনি। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব উচ্চারণ স্থান অনুসারে ব্যঞ্জন ধ্বনি। আমার আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদের প্রত্যেককে বলছি, যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, তো তাদের সিলেবাসটা আমি পর পর খুব সুন্দরভাবে বিশ্লেষণ করছি, টপিকগুলোকে তুলে ধরছি তোমাদের সামনে সহজভাবে। তোমার যদি তোমাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আজকে আমার যে ক্লাসটি হচ্ছে সেই ক্লাসটি দেখার আগে তোমরা স্বরধ্বনিটা দেখবে, আগে এর আগের ক্লাসে সেটা বলে দেওয়া হয়েছে। তো আজকে ব্যঞ্জনধ্বনি শুরু করার আগে আমি তোমাদের ব্যঞ্জনধ্বনি কি সেটা আগে বলতে চাই। দেখো, যে ধ্বনি একা উচ্চারিত হতে পারে না, স্বরধ্বনির সাহায্য লাগে, সেই ধ্বনিকেই ব্যঞ্জনধ্বনি বলে। ব্যঞ্জনধ্বনির উচ্চারণ স্থান অনুসারে আমি ব্যঞ্জনধ্বনিকে বেশ কয়েকটা ভাগে ভাগ করেছি। প্রথমেই রয়েছে কণ্ঠব্যঞ্জন। কণ্ঠব্যঞ্জন কোনগুলো? কণ্ঠব্যঞ্জন হচ্ছে ক, খ, গ, ঘ, উম আর উনিশ্বর, এগুলোকে আমরা বলবো কণ্ঠব্যঞ্জন। এবার চলে আসি কণ্ঠনালীয়, এটা খুব এক্সামে আসে। কণ্ঠনালীয় ব্যঞ্জন কোনগুলো? কণ্ঠনালীয় ব্যঞ্জন হ, বিসর্গ। তালব্য ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন চ, ছ, জ, ঝ, ঞ, তালিবর্ষ, উন্তস্থ জ, উন্তস্থ, এই যে এগুলো, এগুলো সব হচ্ছে তালব্য। তোমাদের এইভাবেও দিতে পারে যে তালব্য ব্যঞ্জন কোনগুলো বা কণ্ঠনালীয় ব্যঞ্জন কোনগুলো, আবার এইভাবেও দিতে পারে যে চ, ছ, জ, ঝ এটি কি ধরনের ব্যঞ্জন, তখন তোমাদেরকে বলতে হবে তালব্য ব্যঞ্জন। ঠিক আছে, ভালোভাবে মনে রাখবে। এরপরে আসি মূর্ধন্য ব্যঞ্জন। মূর্ধন্য ব্যঞ্জন ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, মূর্ধন্যস্ব, ডবিনর, ঢবিনর, এগুলো সব হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। দন্ত ব্যঞ্জন ত, থ, দ, ধ, এই চারটে হচ্ছে দন্ত ব্যঞ্জন। দন্তমূলীয় ব্যঞ্জন, দন্তমূলীয় ব্যঞ্জন বলি আমরা দন্তন্য, দন্তস্ব, বসিনর, ল, এই চারটাকে আমরা বলবো দন্তমূলীয় ব্যঞ্জন। ওষ্ঠ ব্যঞ্জন প, ফ, ব, ভ, ম, এই যে পাঁচটা, এটাকে আমরা বলবো ওষ্ঠ ব্যঞ্জন। দন্তোষ্ঠ, দন্তোষ্ঠ হচ্ছে অন্তস্থ ব, অন্তস্থ ব যেটা রয়েছে আমাদের ব্যঞ্জন সেটাকে আমরা বলি দন্তোষ্ঠ। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির যে শ্রেণীবিভাগ রয়েছে, যে ব্যঞ্জনধ্বনিগুলো রয়েছে সেগুলো। পরের টপিকে তোমাদের উচ্চারণ প্রকৃতি অনুসারে ব্যঞ্জনধ্বনি যে ভাগগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আবারও বলছি, যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখো, কতটা উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর সব থেকে বড় কথা হচ্ছে যে যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো আর কি, সেই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে তোমাদের সিলেবাসে যা আলোচনা হবে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন টপিক নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।